জয় হিন্দ ফ্রেন্ড, আজকে আমরা ভূগোলের হিমালয় যেটা পড়েছিলাম সেটাকে কাটবো কেক কাটা মতো। যেমন আমরা যেমন হিমালয় পড়েছি, ধরো হিমালয়কে আমরা কি বলেছি, চারটি ভাগে ভাগ করেছিলাম। ধরো এটা হিমালয়, হিমালয় হিমালয় আমরা কটি ভাগ করেছিলাম? চারটি ভাগ করেছিলাম। তার মধ্যে একটি ছিল ট্রান্স, ট্রান্স বৃহৎ, তারপরে বৃহৎ পরে ট্রান্স বৃহৎ মধ্য ছিল, তারপরে ছিল শিবালিক, শিবালিক। এই চারটি মুখ্য ভাগ ছিল। আমরা চারটি ভাগ, এক একটি ভাগ আমরা পড়েছি। এরপরে যদি বলে কারো যদি মনে কোনো ডাউট থাকে তারা আগের ভিডিওগুলো দেখতে পারো। তাহলে চারটি ভাগকে ধরো আমি লম্বায় আর চওড়াতে আমি যদি কেক কাটা মতো যদি কাটি তো কীরকমভাবে ওর লাইন কি বলবে? যেমন ধরো আমি যেমন দেখো এটা আমি একটা ট্রান্স লাইন টানছি, যেটা দেখো এটা ট্রান্স লাইন, এটা কি লাইন? Trans line. এটা যে পাহাড় যেটা আছে এখানটায়, এই পাহাড়টা এটা হচ্ছে ট্রান্স পর্বত পাহাড়, এটা যেটা আছে ট্রান্স পর্বত। এর মাঝখানটায় যেটা চলে যাচ্ছে সেটা হচ্ছে যে বৃহৎ, এই যে বৃহৎ পর্বতমালা যেটা যাচ্ছে এটা হচ্ছে বৃহৎ পর্বতমালা। এটা কি বৃহৎ, এখানে পাহাড় পর্বত, এখানটায় সব থেকে উঁচু পাহাড় পর্বত এখানটায় আছে, কিন্তু গ্লেসিয়ার সব থেকে বেশি ট্রান্সে আছে। আর মধ্য হিমালয় যেটা হচ্ছে যে মধ্যতে, সেখানটায় সেরকম মানে বড় উঁচু পাহাড় নাই, সেখানটায় কিন্তু ঘোরার জন্য ঘোরার জন্য বেশি মানে টুরিস্ট প্লেস আছে, যেমন হচ্ছে মৌসুরি বলেছি, নৈনিতাল, যে যেমন এইসবগুলো মানে সিমলা, এগুলো বেশি মানে টুরিস্ট স্পট, মানে পাঁচশো থেকে ছশো মিটার উঁচু। আর শিবালিক সেরকম কিছু নয়, শিবালিক চলে যাচ্ছে পুরো মানে যখনই ম্যাপে দেখাবো মানে আন্দামান নিকোবর পর্যন্ত হিমালয়ের অংশ আমাদের, যে আন্দামান চলে যাচ্ছে, মেঘালয়, হিমালয়, এগুলো সব মানে পাক দিয়ে কী করে আসছে নতুন হিমালয়, তখন মানে যখনই বছর বার করবো যখন তখন বোঝাবো। যেমন এখানটায় কি এটা শিবালিক হিমালয়, এই মাঝখানটায় যখনই আমরা ভাগ করব, যখন দেখো যখন ভাগ করব, যখনই একে ভাগ করব লম্বা লম্বি, তখন দেখো কি মনে হচ্ছে, যেমন ধরো এখানটায় একটা ভাগ করি, এটাকে একটা লাইন, এখানটা একটা লাইন, এখানটা একটা লাইন, এই তিনটে লাইন দেওয়া হলো। দেখো তাহলে যখনই কোনো আমি কাগজের টুকরোকে কাটবো, যে তিনবার কাঁচি চালাই যদি, তো চার টুকরো হয়ে যাবে। তার জন্য এখানে দেখো এক টুকরো, দু টুকরো, তিন টুকরো, চার টুকরো হয়ে যাচ্ছে। এই চার টুকরোকে আমরা কাটার জন্য একে বলছি সচার লাইন। কি বলবো একে? সচার, দন্তিস্ব চয়াকার সচার জোন বলবো কিংবা লাইন, সচার কি লাইন, লয়াকার হস্যই দন্তান্ন, সচার লাইন। তাহলে ট্রান্স হিমালয় থেকে বৃহৎ হিমালয়কে আলাদা করছে কে? একটা তো লাইন থাকতে হবে, তাকে বলছি আমরা সচার লাইন, সচার জোন। এবং বিভিন্ন মানে তোমরা যদি এছাড়া কোনো অন্য কোনো নাম ডাকবো তার আর একটা নাম থাকে, যেমন হচ্ছে যে নামটা হচ্ছে যে হিঞ্জ, কি ওইটা হিঞ্জ। এছাড়া হচ্ছে যে হিঞ্জ, হিঞ্জ জোন, হয়সই পিঠফেলা ইঙ্গয়ে হিঞ্জ জোন। তাহলে সচার জোন বা হিঞ্জ জোন, জোন মানে ওই এলাকাটাকে বোঝায়, বলে না কোন জোনের বাড়ি আর কোন এলাকায় বাড়ি ওর, সেরকমই হচ্ছে জোন। তাহলে ট্রান্স থেকে বৃহৎকে আলাদা করছে সচার লাইন, আর যেটা মাঝখানটা যেটা আছে তার জন্য একে মিড, একে মাঝখানটা যেখানটা আছে তো এখানে মিড, তাই জন্য একে মেন সেন্ট্রাল থ্রাস্ট বলবো, মেন সেন্ট্রাল থ্রাস্ট। তাহলে এখানটায় কি করবো আমরা, main central thrust, main central thrust মানে মাঝ বরাবর আছে, তার জন্য একে কি বললাম, মেন সেন্ট্রাল থ্রাস্ট। তাহলে বৃহৎ থেকে মধ্যকে আলাদা করছে main central thrust zone, zone বুঝতে পারছো তো, মেন সেন্ট্রাল থ্রাস্ট জোন। তারপরে হচ্ছে যে এবার যেটা আছে সেটা নিচে আছে, সব থেকে নিচে, তাহলে কি নাম হবে বলো তো? এর জন্য সব থেকে মানে একটু আসান নাম দেওয়া হয়েছে গ্রেট বাউন্ডারি, গ্রেট বাউন্ডারি নামটা কি হচ্ছে যে great boundary fault, great boundary fault, great boundary fault, great boundary fault. মাঝখানটা যে নামটা হচ্ছে গ্রেট বাউন্ডারি ফল্ট জোন। তাহলে যেটা নিচে, তাহলে শিবালিক থেকে মধ্যকে আলাদা করছে গ্রেট বাউন্ডারি ফল্ট, আর মধ্য থেকে বৃহৎকে আলাদা করছে মেন সেন্ট্রাল থ্রাস্ট, আর বৃহৎ থেকে ট্রান্সকে আলাদা করছে সচার জোন বা হিঞ্জ জোন, সচার লাইন বা হিঞ্জ লাইন। এরকমভাবে কিন্তু ভাগ করছে। কিন্তু যেই আধুনিক মানে ভৌগোলিক ছিল তো, ভৌগোলিক সময় সময় পরিবর্তন, মানে নতুন নতুন ভৌগোলিক মানে বিদ আসছে, মানে ভৌগোলিকবিদরা মানে জ্ঞানী পণ্ডিতরা এসছে, তারা বিভিন্ন রকমের নাম দিয়েছে। কিন্তু আধুনিক যারা আছে তারা এরকমভাবে বাদ দিয়ে, যদি বাদ দেওয়া মানে এই নাম ওরা গণ্যই করে না, মানে এরকমভাবে কাউকে ভাগ করা হয় লম্বালম্বিভাবে। মনে করো একটা কেক নিয়ে আসছো, ধরো এটা হচ্ছে কেক, এটা হচ্ছে কেক, কেকের অনেকটা লেয়ার আছে, একটা ক্রিম আছে, কিছু ইয়ে আছে, তিন চারটা লেয়ার আছে ধরো কেকের। এবার কেকের যদি মনে করো যদি আমি এই উপরতলা কেটে নিয়ে চলে যাবো, কেউ ক্রিমটা নিয়ে চলে গেলো, তারপরে মাঝখানটা যেটা মানে কেকের যেটা যেটা থাকে সেটা মাঝখানটা একজন নিয়ে চলে গেলো, আর লাস্টে যে প্লেটটা থাকে ওইটা একজন নিয়ে চলে গেলো, তাহলে কী ভাগ কীভাবে ভাগ হলো? ভাগই হলো না। কেক কাটার সময় কী করতে হবে? উপর থেকে কাটতে হবে, এই লেয়ারে কাটবো, এই লেয়ারে, তাহলে উপর থেকে নিচু অবধি প্রত্যেকটা অংশ যেমন আসে। তার জন্য একে আধুনিক মানে যারা ভৌগোলিকবিদ আছে এরা কিন্তু মান্যতা দেয় না, মানে এগুলো বাদ করে দাও। তার জন্য কী বলছে, নতুনভাবে একে কী করতে হবে যে আমাদেরকে পড়তে হবে। তাহলে এটা বাদ চলে গেল, কিন্তু এটা পড়তে হবে, তোমাদেরকে জানতে হবে যে এটা পুরাতনে এই নিয়মটা ছিল। তার জন্য নতুন নিয়মে কী হলো, এইরকমই নিয়ম, ট্রান্স বৃহৎ মধ্য শিবালিক। তাহলে এবার ট্রান্স বৃহৎ মধ্য শিবালিকের মধ্যে কি আছে, যেমন ধরো এবার আমি এটা মিটিয়ে দিচ্ছি, আর মিটিয়ে তোমরা যদি স্ক্রিনশট নেবো মনে করো তো একটা নিয়ে নাও, তাহলে স্ক্রিনশট নাও, আমি এটা মিটিয়ে দেবো। কিন্তু এরপরে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় যে কি বলছে যে আমরা হিমালয়কে এরকমভাবে ভাগ করতে পারবো না, হিমালয়কে আমরা কীরকমভাবে ভাগ করতে চাই তার জন্য আমাকে অন্য উপায় নিতে হবে। তাহলে কী উপায় নেব? তাহলে তুমি হিমালয়কে এই যেমন কেক যেরকম কাটে না, এরকম যেমন এটা হচ্ছে কেক, এই কেক, এটা কেক, কেকের লেয়ার, এর উপর থেকে কোনাকুনি লম্বাভাবে কেক কাটে, এরকমই কাটো। ঠিক আছে, কাটবো। তাহলে ট্রান্স, বৃহৎ, মধ্য, শিবালিক হিমালয় থেকে যাক, এবার সেরকমভাবে আমরা কাটবো। তাহলে কি বলা হচ্ছে দেখো, তাহলে এখানটায় গুরুত্বপূর্ণ আমরা চারটি ভাগে পাঁচটি ভাগে আমরা কাটি। বলেছি আমরা এখানটায় নদী দ্বারা কাটবো। কি করব? নদী। উপর থেকে গ্লেসিয়ার থেকে অনেক নদী নেমেছে এবং সেই নদীগুলো কোন দিকে গেছে এবং কোন দিকে গুরুত্বপূর্ণ স্থান সেই অনুযায়ী আমরা কাটবো। যেমন ধরো এখানটায় যে এটা, এটা হচ্ছে যে সিন্ধু নদী, এটা কি এ পাশে কি চলে আসছে? এটা সিন্ধু নদী, আমি এস লিখলাম, পরে নাম লিখবো সিন্ধু নদী। তারপর এখান থেকে চলে আসছে, এখান সিন্ধু থেকে চলে আসছে এখানটায়, এখানটায় চলে আসছে, এখানটায় সতলজ নদী, এখানটায় এস লিখলাম সিন্ধু নদী, কি হলো? সতলজ নদী। সতলজের পরে চলে আসছে এখানটায় যেটা আছে, এখানটায় হচ্ছে কালী নদী, এখানটায় কি চলে এলো? এখানটায় কালী নদী চলে এলো, কালী নদী। আমি কে লিখলাম, আমি পুরো নাম লিখবো ঠিকই, কালী নদী। এবার তারপরে কিন্তু চলে আসছে এখানটায় কালী নদী থেকে এখান থেকে এখান থেকে এখানটায় কালী নদীর পরে এখান থেকে তিস্তা, তো আসছি দন্তিসায়ত একা তিস্তা নদী। এবং তিস্তা নদীর এখান থেকে এই দিক থেকে চলে আসছে যে দিহাং নদী, দিহাং, দয়াসি হয়াকার অন্বেষা, দিহাং নদী। তাহলে আমরা নদী অনুযায়ী আমরা দেখলাম একটি হচ্ছে যে সিন্ধু নদী, সতলজ নদী, কালী নদী, তিস্তা নদী, দিহাং নদী। এবার আমরা নদী দ্বারা কি করলাম, প্রথমে ভাগ করলাম। তাহলে নদীতে আমি নামটা লিখে দিচ্ছি এখানটায়, এখানটায় আমি সিন্ধু করে দিচ্ছি, সিন্ধু দন্তিসাই দন্তে নয়ে ধয়সু সিন্ধু, আর এটা সতলজ, দন্তি স শত ল বর্গের জল, সতলজ নদী। তাহলে এবার বলবে যে কটি ভাগে ভাগ হলো? এক দুই তিন চার পাঁচ। এটা হচ্ছে কালী নদী, কি? কালী নদী। তাহলে কটি ভাগে ভাগ হলো? একটি হচ্ছে সিন্ধু, সতলজ, কালী, তিস্তা আর দিহাং নদী। এবার বলবে যে নদী তো ভাগ হয়ে গেল, এবার এর নাম কি করা হয় এখানটায়? নদীতে দিলে ভাগ করলাম, কটি হিমালয় ভাগ হলো। এবার এখানটায় বলছে যে নদী চলে গেল তো এখানটায়, এখানটায় যেটা যেটা আছে, যেটা যেটা কোনখানটা বলছে দেখো, এই বাইরে যে অংশটা আছে এখান থেকে দেখো কটি ভাগে ভাগ হলো, এক দুই তিন চার, কটি আসছে? চারটি, কিন্তু নদী আছে কটি? পাঁচটি। তাহলে আমি এই পাশে যেটা আছে সেটাকে বলবো আমি এখানটায়, এটা হচ্ছে যে আসাম। কারণ পূর্ব ভারতের দিকে যদি দেখা যায় যদি, তো সব থেকে গুরুত্বপূর্ণ মানে রাজ্য হচ্ছে আসাম। আর অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এগুলো সেরকম কোনো তো গুরুত্বপূর্ণ খাস নয়, তার জন্য এটাকে বলা হচ্ছে আসাম হিমালয়। আ আকার ম, আসাম হিমালয়। আসামের পরে সব থেকে বড় আছে সব থেকে কি, মানে এখানটায় উত্তরপ্রদেশ আছে, বিহার আছে আর নেপাল আছে। নেপাল কিন্তু বিহারে তো নেপালে সেরকম মানে হিমালয় সেরকম গুরুত্বপূর্ণ খাস নয়, আর উত্তরপ্রদেশ সেরকম নাই, তা সব থেকে মানে গুরুত্বপূর্ণ কি নেপাল। দ্য নয়কার পয়াকার ল, নেপাল হিমালয়। তাহলে বুঝতে পারলাম নেপাল হিমালয়। আর নেপালের হিমা নেপাল হিমালয়ের পর চলে আসছে যে এখানটায়, নেপাল হিমালয়ের পর চলে আসছে এখানটায়, নেপালের পর হচ্ছে কুমায়ুন, কুমায়ুন কুমায়ুন হিমালয়, বুঝতে পারছো? কুমায়ুন হিমালয়। আর বাদ বাকি হচ্ছে যে পাঞ্জাব হিমালয়, পাঞ্জাব হিমালয়। তাহলে আমরা কটি ভাগে ভাগ করলাম? চারটি ভাগে ভাগ। এবার বলে সব থেকে বড় কি? সব থেকে বড় হচ্ছে যে, সব থেকে বড় হচ্ছে নেপাল, সব থেকে বড় হচ্ছে এক নম্বরে নেপাল হিমালয়, তারপরে দু নম্বরে হচ্ছে আসাম, তিন নম্বরে হচ্ছে কুমায়ুন, চার নম্বরে হচ্ছে পাঞ্জাব, চার নম্বরে হচ্ছে পাঞ্জাব। পরীক্ষায় কোশ্চেন করবে সব থেকে বড় হিমালয় কোন কোনটা? হচ্ছে নেপাল হিমালয়। সব থেকে ছোট হিমালয় হচ্ছে পাঞ্জাব হিমালয়, পাঞ্জাব হিমালয়। এবার একটু গুরুত্বপূর্ণ ভালো ভালো স্থান, এই নদীগুলো হিমালয় থেকে নেমে এসছে, মানে পাহাড় পর্বতকে ছেদ করে, এবং সিন্ধুতে অনেক জল আসে, যেটা তিস্তা বলছে, তিস্তা নদী আসে, দিহাং যেটা বলছে সেটা ব্রহ্মপুত্র, মানে এই আসামে ঢুকে আসাম পর্যন্ত দিহাং নাম আছে, কিন্তু আসামের পথে যখন ওয়েস্ট বেঙ্গল যখন ঢুকে তখন ব্রহ্মপুত্র এরকম মানে নাম হয়ে নাম পরিবর্তন হয়ে যায়, বুঝতে পারছো তো? তাহলে এরকমভাবে আমরা হিমালয়কে আমরা কটি ভাগে ভাগ করলাম? হিমালয়কে এবার টুকরো টুকরো ভাগে আমরা পড়লাম, হিমালয়ের অংশ দেখলাম, কোনখান থেকে কী হিমালয় আছে, কোনখান থেকে কী, যেমন হচ্ছে ট্রান্স দেখলাম, বৃহৎ দেখলাম, মধ্য দেখলাম, শিবালয় দেখলাম, প্রত্যেকটা অংশ আমরা ভালোভাবে দেখলাম এবং প্রত্যেকটা অংশ লম্বাভাবে আমরা পার করে দেখলাম এবং চড়াভাবে দেখলাম। আগেরটা যেগুলো কি লম্বা এবং চড়াভাবে ভাগ করলাম। সবথেকে গুরুত্বপূর্ণ মান্যতা দিয়েছে, মানে এখনকার ভৌগোলিকবিদরা মান্যতা দিয়েছে এটাকে, কেটা কোনটাকে কোনটাকে। এবার তোমাকে পরীক্ষায় বসবে, পরীক্ষায় কোশ্চেন করবে সিন্ধু হিমালয় এবং সিন্ধু এবং সতলজের মধ্যে কোন হিমালয় পড়ে, তখন হবে পাঞ্জাব। সতলজ এবং কালীর মধ্যে কোন হিমালয় পড়ে, হচ্ছে কুমায়ুন। আর হচ্ছে কালী এবং তিস্তার মধ্যে কোন হিমালয় পড়ে, নেপাল। আর তিস্তা এবং দিহার মধ্যে কোন হিমালয় পড়ে, হচ্ছে আসাম। এবং এই গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু হিমালয়ের তোমাদেরকে যতগুলো কোয়েশ্চেন যত রকমভাবে হয় সব কিন্তু পড়িয়ে দিলাম কনসেপচুয়াল। এরপরে নেক্সট আমরা পড়বো যে হিমালয় উৎপত্তি, হিমালয় আগে কোথায় ছিল, ভারতবর্ষ আগে কোনখানে ছিল, কোন মহাদেশ মানে ডুবে গেছে, নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। এই ভিডিওতে এতদূর পর্যন্ত, জয় হিন্দ।